আসসালামু আলাইকুম। Welcome to Abid Computer Academy. অল্প পুঁজিতে কম্পিউটার ব্যবসা শুরু করুন। আজকের ষষ্ঠ পার্টে আমরা দেখব কিভাবে ডকুমেন্ট এডিট করতে হয়, কিভাবে PDF থেকে PDF কে কনভার্ট করে Photoshop দিয়ে কিভাবে এডিট করতে হয় এবং জেপিজি আকারে একটা পিকচার দিল। পিকচারটা দেওয়ার পরে বলল যে এই পিকচারটা এডিট করে ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক বের করার জন্য আপনি সেটা কিভাবে করবেন আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করেন। যারা আগের পার্টগুলো দেখেন নাই, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পার্ট পর্যন্ত আমরা অলরেডি শেষ করেছি। তো যারা আগের পার্টগুলো দেখেন নাই তারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা লিঙ্কে ক্লিক করে এক এক করে পার্টগুলো দেখে আসতে পারেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করি। ধরুন আপনাকে এরকম একটা ডকুমেন্ট দিল, এরকম নাগরিক সনদপত্র কিংবা হচ্ছে যে কোনো ডকুমেন্ট, স্কুলের ফর্ম বা কলেজের ফর্ম আপনি হাতে লেখছেন, সেখানে ভুল হয়েছে, তো সেই ভুলটা কারেকশন করার জন্য আপনার কাছে আসছে, আপনি কিভাবে করবেন? ধরুন এই যে হাতে লেখাগুলা, এই হাতে লেখাগুলা প্রত্যেকটা লেখাগুলা মুছে দেওয়ার জন্য বলতেছে, তো আপনি কিভাবে মুছবেন তো সেই প্রসেসটাই দেখাবো। ধরুন এটাকে প্রথম আপনি স্ক্যান করে নেবেন। আপনি প্রথমে ফাইলে আসবেন, ফাইলে আসার পরে ইম্পোর্টে আসার পরে এখানে দেখেন আপনার যে স্ক্যানারটা আছে সেখানে কিন্তু শো করবে। আপনি সেই স্ক্যানারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা you can also এখান থেকে মনে করেন যে রেজুলেশন আপনারা 300 দিয়ে দিবেন, 300 দিয়ে আপনারা স্ক্যানে ক্লিক করবেন। এটা স্ক্যান করার পরে আপনি প্রথমে এইটাকে যেটা করবেন সেটা হচ্ছে আপনি একটু যদি বাঁকা থাকে তাহলে সেটাকে সোজা করে নেবেন। এটা যদি বাঁকা থাকে তাহলে করবেন কি, কন্ট্রোল এতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কন্ট্রোল প্লাস টিতে ক্লিক করবেন। ক্লিক করে এই বাঁকাটাকে আস্তে আস্তে করে এভাবে সোজা করে নেবেন। এটাকে প্রথম আমরা যেটা করবো সেটা হচ্ছে ক্রপ করে নিব। ক্রপ করার জন্য ক্রপ টুলে আসবো। আসার পরে এভাবে ধরে যতটুকু আপনার লাগে, আপনি যে ডকুমেন্টটা এডিট করবেন যতটুকু ক্রপ করা লাগে এতটুকু ক্রপ করে নেবেন। ক্রপ করে নিলাম। ক্রপ করার পর এখন আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথমে আমরা রেক্টেঙ্গল মার্ক টুলে যাব। এখান থেকে সিলেক্ট করার পরে আমরা এখানে খালি একটা ভালো যে জায়গাটা সেটা সিলেক্ট করব। এভাবে ড্রপ করে সেটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে মাউসের রাইট বাটন ক্লিক করে ফেদারে ক্লিক করব। ফেদারে ক্লিক করার পরে এখান থেকে আমরা 3 দিলাম, 3 দিয়ে ওকেতে ক্লিক করলাম। আবার আমরা মুভ টুলে যাব। মুভ টুলে যাওয়ার পরে এটাকে অল্ট বাটন চেপে ধরে, কিবোর্ডের অল্ট বাটন চেপে ধরে আমরা শুধু খালি এই লেখাটার উপরে আমরা এভাবে ড্রপ করব। প্রত্যেকটা লেখা, যতগুলো লেখা আছে প্রত্যেকটা লেখার মধ্যে আমরা এভাবে ড্রপ করব। দেখেন কত ইজিলি কিন্তু লেখাগুলা মুছে যাচ্ছে।
তো এটা কমপ্লিট হওয়ার পর ধরুন এটা হচ্ছে একটু ছোট সাইজ, এর জন্য আমরা এই ভালো সাইজে ক্লিক করব। ভালো জায়গায় ক্লিক করে ফেদার নিয়ে নিব, ফেদার 3-তে দিয়ে ওকে, তারপর মুভ টুলে ক্লিক করে এভাবে ক্লিক করে নেব। এটা আমার হয়ে গেছে। এখন দেখেন এই জায়গায় একটা টিক মার্ক আছে, এই জায়গায় একটু আছে এবং এই পাশে আছে। আবার আমরা রেক্টেঙ্গুলার মার্কে ক্লিক করে এখান থেকে এভাবে একটু সিলেক্ট করে নিয়ে মুভ টুলে ক্লিক করে এভাবে এনে এখানে ড্রপ করে দেব। দেখেন ইজিলি কিন্তু মুছে গেছে। আবার এইটাকে মোছার জন্য তাহলে আমরা করব কি, এই ক্লোন স্ট্যাম্প টুলে যাব। ক্লোন স্ট্যাম্প টুলে ক্লিক করার পরে আপনার উপরে আপনার হচ্ছে অপাসিটি এবং ফ্লো এটি 100% রাখবেন। রাখার পরে আপনারা এই বৃত্তটাকে ছোট বড় করে নেবেন যতটুকু আপনাদের লাগে। সাইজটা করার পরে আপনারা শুধু খালি ভালো একটা জায়গায় অল্ট বাটন চেপে ধরে মাউসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে শুধু খালি এই জায়গাটাতে এইভাবে ক্লিক করবেন। যতগুলো জায়গায় আপনার কলমের দাগ আছে সেটাকে মুছে দিবে। মুছে দেওয়ার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আমাদের এখানে কিন্তু লিখার জন্য ডট ডট দেওয়া ছিল। তো আমরা সেটা ক্লিক করার জন্য আমরা প্রথমে যাব হচ্ছে টেক্সট টুলে। টেক্সট টুলে ক্লিক করার পরে আমরা যে ব্যাকগ্রাউন্ডের উপরে যে কালারটা, এই কালারটাকে আমরা ব্ল্যাক রাখবো। ব্ল্যাক রাখার পর আমরা এখানে ক্লিক করব। আর ক্লিক করার পর আমরা টেক্সট সাইজটাকে একটু ছোট করে নিব। একবারে ছোট করে নিয়ে আমরা ডট ডট এভাবে দিয়ে দিব। কিবোর্ডের সাহায্যে ডট ডট যতগুলা লাগে, যে পর্যন্ত লাগে সেই পর্যন্ত এভাবে দিয়ে দিব এক এক করে। সেটা পুরোটা আবার কপি করলাম, কপি করে নিচেরটাই বসিয়ে দিই। এখানে ড্রপ করে আবার স্পেস দিলাম, আবার ডট ডট দিয়ে দিলাম। দেখেন ইজিলি খুব অল্প সময়ের মধ্যে আমি কিন্তু ডকুমেন্টটাকে এডিট করতে পারছি ফটোশপের সাহায্যে। আপনারা চাইলে এভাবে খুব অল্প সময়ে খুব সহজ টেকনিক ব্যবহার করে এভাবে কাজ করে দিতে পারেন। এতে কাস্টমারও খুশি হবে, কাজটাও সুন্দর হবে। আরেকটা কথা আপনাদের বলে নেই, স্ক্যান করার পরে যদি এই ডকুমেন্টটা যদি কালো থাকে, তার ক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে কন্ট্রোল প্লাস এল এ ক্লিক করবেন। এল এ ক্লিক করে এই যে তৃতীয় নাম্বার যে অপশনটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যদি একটু এভাবে খালি জায়গায় যদি এভাবে ড্রপ করেন, তাহলে দেখেন আগের চাইতে কত স্মুথলি কত সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে এভাবে খুব অল্প সময় করে নিতে পারবেন। এখন আপনাদেরকে যে বিষয়টা দেখাবো, যেটা দেখাবো সেটা হচ্ছে, ধরুন আপনার কাস্টমার আপনাকে একটা পিকচার দিল, এরকম একটা পিকচার দিল। এই পিকচারটা দিয়ে বলল যে এখানে কলেজের নাম ভুল, স্কুলের নাম ভুল আছে, আপনি কিভাবে সংশোধন করবেন এবং মোবাইল নাম্বারটা ভুল আছে কিভাবে করবেন। প্রথমে আপনি এই যে একটা জেপিজি আকারের ছবিটা নিছেন, যে টেক্সটে লেখা, আপনি কিন্তু একবার দেখলেই বুঝতে পারবেন যে এটা কি টাইম নিউ রোমান নাকি অন্য কোনো ফন্টে লেখা, সেটা আগে দেখে নেবেন। এখন সে বললো যে এখানে কলেজের নাম ভুল হয়েছে। এখন কলেজটার নাম যদি ভুল হয় তাহলে কলেজটা কিভাবে দেব? এই পুরোটাকে সিলেক্ট করবেন, রেক্টেঙ্গেল মার্ক দিয়ে পুরোটাকে সিলেক্ট করে ব্যাক পেজে ক্লিক করবেন। অবশ্য ব্যাকগ্রাউন্ড কালারটা আপনারা এখানে হোয়াইট কালার রাখবেন, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, এটা ডিলিট হয়ে গেছে। এখন আপনি করবেনটা কি, এখানে কলেজের নাম যে সংশোধিত কলেজের নামটা আছে সেই কলেজের নামটা উল্লেখ করে লিখে দিব। প্রথমে যেটা করব, এখানে হচ্ছে ফন্টটা সিলেক্ট করে নিলাম টাইম নিউ রোমান এবং সাইজটা এখানে রেখে আর টেক্সট কালারটা দিয়ে দিলাম হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক দিয়ে ওকে। এখন আমি এখানে লিখব কলেজের নাম লিখব
গভর্নমেন্ট টঙ্গী কলেজ।
Control+A select করে পুরো টেক্সটটাকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে এখানে বোল্ড আমরা উঠিয়ে দিব, কারণ আগে বোল্ড ছিল না। এখন টেক্সটটাকে আমরা একটু ছোট বড় করে নিয়ে ওই আগের টেক্সটটার মতন একটু মিলিয়ে নিব। দেখেন এখন দেখেন আমার কিন্তু এটা কিন্তু হয়ে গেছে। আপনারা খুব অল্প সময়ের মধ্যে প্রত্যেকটা ধাপে ধাপে একটি একটি করে এডিট করতে পারবেন ফটোশপের সাহায্যে। দিলাম, ধরুন আপনার কাছে একটা কাস্টমার আসলো একটা PDF নিয়ে, সেই পিডিএফটা হচ্ছে ওয়ার্ড ফাইল দিয়ে করা, কিন্তু হচ্ছে আপনার পিকচার, দুটা পিকচার দিয়ে বা তিনটা পিকচার দিয়ে PDF করা, সেটা কিন্তু ওয়ার্ডে কনভার্ট করা যায় না। তো অথবা আমরা অন্য একটা ওয়ে ব্যবহার করি, সেটা হচ্ছে গুগল ডক্স। কিন্তু আমরা যদি ফটোশপের সাহায্যে করতে চাই তাহলে কিভাবে করব? এর জন্য ধরুন এই পিডিএফটা আমরা সরাসরি ফটোশপে এনে এভাবে ড্রপ করব। প্রথম পেজ এডিট করব, এডিট করবেন নাকি দ্বিতীয় পেজ এডিট করবেন? যদি একটা পেজ থাকে তাহলে একটা পেজই শো করবে। আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এখানে রেজুলেশন 300 রেখে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কন্টিনিউতে ক্লিক করার পরে দেখেন আমার এখানে এই সিভির প্রথম পেজটা কিন্তু ওপেন হয়েছে। এখন আপনাকে বললো যে এখানে নামে ভুল, মোবাইল নাম্বার ভুল বা কলেজের নাম ভুল, রেজাল্ট ভুল, এটি সংশোধন করার জন্য বা কোনো কিছু অ্যাড করার জন্য। এর জন্য এই আগের যে আপনাদেরকে কাজটা দেখাইছিলাম সিভিতে কিভাবে অ্যাড করবেন, কিভাবে টেক্সট অ্যাড করবেন, ঠিক একই নিয়মে। ধরুন আমি এখানে হচ্ছে ওর মোবাইল নাম্বারটা ভুল, আমি এখানে একটা মোবাইল নাম্বার লিখবো। এর জন্য ধরুন মোবাইল নাম্বার লিখবো। আর প্রথমে আমরা টেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে মোবাইল নাম্বারটা লিখে দিলাম। ধরুন এভাবে আপনারা মোবাইল নাম্বারটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে মোবাইল নাম্বারটা এখানে দেওয়ার পর টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাদের নিচের যে টেক্সটটা, আগের যে টেক্সটটা ছিল সেই টেক্সটটা কি করবেন, কিভাবে রিমুভ করবেন, এর জন্য প্রথমে আপনারা এই যে ব্যাকগ্রাউন্ড লেয়ার, যে প্রথম যে লেয়ারটা ছিল সেই লেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা আবার রেক্টেঙ্গল মার্কে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এই টেক্সটটাকে পুরোটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যদি ব্যাক পেজে ক্লিক করেন তাহলে কিন্তু আগের লেখাটা দেখেন, আগের টেক্সটটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন দেখেন এই টেক্সটটার সাথে এই টেক্সটটা কিন্তু মিলে না, এটা বোল্ড করা, এটা বোল্ড ছাড়া। তাই আমরা করব কি, এটাকে বোল্ড করে দিব। কন্ট্রোল প্লাস এতে ক্লিক করব, ক্লিক করে আমরা এখানে রোমানে গিয়ে বোল্ড করে দিব। এখন দেখেন এই টেক্সটটার সাথে ওই টেক্সটটা কিন্তু একইভাবে মিলে গেছে। তো আপনারা চাইলে এভাবে খুব অল্প সময়ে ডকুমেন্ট এডিট করতে পারবেন Photoshop দিয়েই। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। যারা পূর্বের পার্টগুলো এখনো দেখেন নাই, পূর্বের পার্টগুলো দেখে আসবেন। এবং কম্পিউটারের এই Photoshop কোর্স কোথায় শিখবেন সবগুলাই কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে এবং আপনারা ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। তো আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।